আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। সকালের ওয়েদারটা খুব সুন্দর ছিল, মানে প্রচণ্ড গরমের পরে একটা স্বস্তির বাতাস ছিল আর কি। আর আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি, এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো আকাশে প্রচুর মেঘ, পুরো অন্ধকার, ঠিক আছে, মেঘ ডাকাডাকি করতেছে, প্লাস হচ্ছে ঝমঝম করে বৃষ্টি পড়তেছে। খুব সুন্দর একটা ওয়েদার। ইভেন বারান্দায় কতগুলো পাখি এসে কিচিরমিচির করতেছে। তা নিত্যদিনের মতন আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। ওই দিন হচ্ছে ধুন্দুল ভাজি করছিলাম ডিম দিয়ে, আর এদিকে হচ্ছে লাউ নিয়ে আসছে, লাউ দিয়ে শোল মাছ না টাকি মাছ, যে যেটা বলেন, আমার মনে হয় টাকি মাছই বলি, তো রান্না করা হচ্ছে। শোল মাছ দিয়ে তো লাউ তরকারি খাইতে অনেক মজা। দুঃখের বিষয় সেদিন আমার ধনিয়া পাতা ছিল না, যার কারণে আমি দিতে পারি নাই। হুম, মেঘের আওয়াজ পাওয়া যাচ্ছে না। তা যাই হোক, ইংলিশের স্কিলটা একটু ডেভেলপ করার জন্য আমি টুকটাক একটু পড়াশোনা করি, যাতে আমার লেভেল যতটুকু আছে ততটুকু থেকে একটু ইনক্রিজ করা যায় আর কি। কারণ আসলে শুধু রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘুম এগুলা করলে কি আর হবে বলেন? নিজের যে দক্ষতাটুকু আছে বা আমার যতটুকু লেভেল আছে ততটুকু থেকে তো একটু উপরে উঠতেই হবে, তাই না? তো লাইফটাকে আরেকটু সুন্দরভাবে বাঁচার জন্য কিছু প্রচেষ্টা। তা বিকালবেলা হঠাৎ করেই মনে চাইলো যে ইফতারি আইটেমগুলো বানাইতে হবে, মানে খাওয়ার ক্রেভিং উঠছে আর কি। তো ইফতারে যেমন বানাইতাম ছোলা, তারপরে পেঁয়াজু, হুম, তারপর আর কি বানাইতাম, ডিমের চপ বানাই নাই যদিও, আলুর চপ বানাইছি, বুন্দি পর্যন্ত বানাইছি, ঠিক আছে, সবই মোটামুটি বানাইছি, মানে রেগুলার বেসিসে যেগুলো হয় আর কি রোজার মধ্যে। তো সেগুলো সব বানায়া মাখায় মুখায় খায়া দিনটা পার করে, সরি দিন মানে রাত পার করে ফেলছি। মানে এটা খেয়েই তো পেট ফুল, আর কি কিছু খাওয়া লাগে? তো এটা খেয়েই রাতের খাবার শেষ। তা রমজান মাসকে মিস করতেছিলাম যে, যার জন্য হঠাৎ করে মন চাইলো যে আচ্ছা ঠিক আছে বের বের করে ফেলি। তবে রমজান মাসে খেয়ে যেমনটা মজা পাওয়া যায়, আর অন্যান্য দিনের মতন ইফতারি আইটেম এগুলা বানাইলে আসলে অতটা এনজয় করে বা অতটা মজা, অতটা রহমত থাকে না, এই জন্য হয়তো অতটা ভালো লাগে না। বাট যাই হোক, খাইতে মন চাইছিল, রমজান মাসকে মিস করতেছিলাম, যার কারণে খাওয়া হয়েছে।
আমার ভয়েস ওভার যে দিচ্ছি পাশে কিন্তু অনেক মেঘ ডাকতেছে, I think আওয়াজ পাওয়া যাবে আমি আশা করি। আর বছরের প্রথম আম আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় নিয়ে আসছে, আমার ছেলে খাইতে চাইছে। তো গোপালভোগ আম এটা মেবি, ভুল না হলে। তো মিষ্টি ছিল, যথেষ্ট পরিমাণে মিষ্টি ছিল, খুবই ভালো। আরেকটা কথা বলতে তো ভুলে গেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার ভিডিওটা যদি দেখে থাকেন, প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।